বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমি লাইভে বলেছিলাম যে একটি আমার মামাকে খামার করে দিয়েছিলাম, সেই খামারটা আজ আপনারা দেখতে পারুন, দেখতে থাকুন আসলে বাস্তবে খামারটা করছে কিনা। হ্যাঁ, খামারটা মামা করছে কিনা সে পুরোটা দেখো, পুরোটা দেখো, পুরোটা দেখো। হ্যাঁ, এই যে মুরগি, মুরগিগুলো ফেস করো। হ্যাঁ, ওঠো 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 মামা, ওঠো ওঠো। হ্যাঁ, আপনারাও যারা বেকার ছেলে আছেন সবাই আপনারা এই একটা উদ্যোগ নেবেন। আপনারা বিদেশ না পাঠিয়ে এইসব কাজ করবেন। আসলে আপনারা এইসব কাজে লাভবান আল্লাহ পাক করতে পারে, কারণ আল্লাহ পাক সবই পারে। তো আপনারা এই ধরনের উৎসাহ দেবেন এবং আপনাদের কাছে দোয়া রাখি। হ্যাঁ, সে আমার এই আপন মামাকে দেখতে পাচ্ছেন, এই যেটা আমার আপন মামা, এবং পেছনে ক্যামেরাম্যানও ইনি আমার ভিডিও তুলতে থাকে। হ্যাঁ, আপনারা এনার জন্য দোয়া করবেন। আসলে এই খামারটা তাকেই আমি করে দিছি, আসলে এই খামারটা আমি তাকেই করে দিয়েছি এবং তার পরিবারের সহযোগিতার জন্যে। হ্যাঁ, দোয়া রাখবেন আসলে খামারটা যেন তাই লাভবান হতে পারে। হ্যাঁ মামা, তোমার নাম কি মামা?
মোহাম্মদ আপন বাবু।
হ্যাঁ, তুমি এই খামারটা করছো কতদিন হলে?
প্রায় এক মাস হলে।
হ্যাঁ, কি মুরগি তুলছো তুমি?
এটা নারিশ ব্রয়লার আছে, এ গ্রেড বাচ্চা।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ বলো। আচ্ছা, তাহলে এই শুধু দর্শক মন্ডলী, আসলে এই এই ধরনের আসলে আপনারা উদ্যোগ নেবেন, বেকার ছেলেকে বেকার থাকতে দেবেন না। আসলে আপনারা এই ছেলেকে দোয়া রাখবেন, আরও যেন এই দুইশো মুরগির থেকে যেন আরও বেশি হাজার এবং দুই হাজার এবং পাঁচ হাজার দশ হাজার মুরগির খামার যেন করতে আল্লাহ পাক যেন সহায়তা করে। আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, শুধু দর্শক মণ্ডলী, আসলে আপনাদেরকে কি বলবো সম্মানিত ভিউয়ার্স, আমি এই ধরনের আসলে বিনোদনের পাশাপাশি আপনাদেরকে চিত্র তুলে ধরি যে যাতে বেকার ছেলে পেলে যেন এই ধরনের কাজ করে কিছু সংসারে উপার্জন করতে পারে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।